আসসালামু আলাইকুম viewers, welcome back to my channel Shopping Guide. আশা করি আপনারা সকলেই খুবই ভালো আছেন, সুস্থ আছেন। আজকে চলে আসি আপনাদের জন্য তো এক্সক্লুসিভে। এখান থেকে আজকে খুব সুন্দর সুন্দর কিছু থ্রি পিস দেখাবো। এগুলো সম্পূর্ণ স্টক ক্লিয়ারেন্স সেল থাকবে।
এখানে কাট ব্লক প্রিন্টের আছে, স্ক্রিন প্রিন্টের আছে, সাদা পরে আছে।
আর এখানে কাট ব্লকের আছে, তারপর হচ্ছে স্কিন প্রিন্টের আছে এবং কাটছবি ওয়ার্কেরও আছে। তো চলেন দেখিয়ে দিচ্ছি ব্লকের গুলো। তো এগুলো একদম অফারে পাচ্ছেন, পাইকারি দামে পাবেন।
প্রথম কাট ব্লক প্রিন্ট দিয়ে দেখা যাচ্ছে।
দেখেন এটা হচ্ছে জামাটা, গলায় কিন্তু এটা প্যানেল থাকবে, এটা ব্লক করা, ঠিক আছে। জামার নিচে দেখেন কি সুন্দর করে একটা প্যানেল করা আছে। এটার সাথে সালোয়ার থাকবে হচ্ছে এক কালারের মধ্যে এবং কাপড় 100% কটন।
আবার কাপড় কোয়ালিটি তো 100 100,
আর এটা হচ্ছে ড্রেসের ওড়নাটা, ওড়নাটা কিন্তু অনেক বড় এবং কালার কম্বিনেশনটা হচ্ছে রেড এর সাথে হচ্ছে আপনার এই যে খুব সুন্দর একটা সুইট অরেঞ্জ কালার।
টার্সেল করা।
এটার দাম কত পড়ছে ভাইয়া?
প্রাইস মাত্র 750 টাকা এটা।
অনলি 750 টাকা এটা পেয়ে যাবেন।
এগুলো কিন্তু নর্মালি বিক্রি হয় আপনার 950 করে, আমরা অফার দিয়ে দিচ্ছি 750 টাকা।
আমরা কালার দেখাবো এখন অফারে 750। আর এগুলো মার্কেট প্রাইস কিন্তু আরো বেশি। এটা হচ্ছে ক্রিম কালারের সাথে রেড, আর এটা যেটা আছে এটা হচ্ছে ব্ল্যাক কালারের সাথে থাকবে অরেঞ্জ কালার, ঠিক আছে।
এগুলো
প্রাইস পড়বে হচ্ছে মাত্র 750 টাকা।
750 টাকা কাট ব্লক প্রিন্ট, অরিজিনাল 100% রংকশ কালার গ্যারান্টি এবং হাতার কাপড় প্রতিটার সাথে আলাদা থাকবে।
ওকে, নেক্সটে চলে যাচ্ছে, প্রাইস সেম 750 টাকা।
750।
আচ্ছা, নেক্সটে চলে যাব। নেক্সট আপনাদেরকে দেখাবো হচ্ছে এই ডিজাইনটা। এটা কি একটাই কালার
না, কালার আছে, ডিজাইন অনেকগুলো, তো আমি এখান থেকে কয়েকটা খুলে দেখাবো, বাকিগুলো আমাদের ভিডিও কল বা আমাদের ছবি চাইলে আমরা দিয়ে দিব।
দেখিয়ে দিচ্ছি। আচ্ছা, ছবি দিয়ে দেওয়া হবে, তাদের পেজ ভিজিট করলে এগুলো ছবি আপনারা অ্যাভেলেবেল পাবেন। এটার কালারটা খুবই সোভার কালার, দেখেন খুবই সোভার একটা কালার কম্বিনেশন, অনেক সুন্দর। এটার সাথে আর কি কি আছে আমরা দেখিয়ে দিব।
ভাই
সালোয়ারটা রয়েছে এটা,
পায়জামা কাপড়
ট্রলিটা দিয়ে দিই, প্যাকেট করে নিয়ে নিয়ে একবার ইয়ে করে এমনি ঢুকা দাও।
এই যে। এটার দামটা কত পড়ছে ভাইয়া?
মাত্র 750।
একই প্রাইস, মাত্র 750 টাকা। দুই সাইডে টার্সেল করা, অনলি 750-এ পেয়ে যাবেন। নেক্সট এখানে কিন্তু আরো অনেকগুলো ডিজাইন হয়, যেমন এটা একটা আছে,
আমার কাছে মনে হয় জানা আছে, আমি ইচ্ছা করে দেরি করা কি ঘর করবো তাই।
এই যে দেখেন, এটা কিন্তু অনেক বেশি সুন্দর। এটার সাথে আমরা সালোয়ারটা দেখিয়ে দিব,
এটা হাতার কাপড়, এটা পায়জামা,
সালোয়ার থাকবে আর ওড়না বড় ওড়না হবে। প্রাইস পড়বে এটাও সেম
750 টাকা।
750 টাকা,
মনে আছে দিয়ে দিচ্ছেন।
অনলি 750। প্রত্যেকটা ওড়না বড় ওড়না, সেম 750 টাকা, টার্সেল করা থাকবে, 750।
প্রতিটা অন্যায় টার্সেল লাগানো থাকবে, কাট 750 টাকা।
নেক্সট গুলো দেখিয়ে দিব। এটা দেখাইছি ভাই, এটা দেখিয়েছি 750।
এটার কালার
এটার কালার কি এটা কাছাকাছি আর কি, 750।
কাছাকাছি, যেটার কালার, এটার একটা কালার,
এটা একটু ওপেন করে দেখান। হ্যাঁ, এটা ওপেন করে দেখি, বাকিগুলো আমরা এভাবে দেখিয়ে দিই। আপনার স্ক্রিনশট দিয়ে ভাইদের কন্ট্যাক্ট করলে দেখিয়ে দেওয়া হবে। এটা দেখেন, এটা ওপেন করলে আপনারা অনেক বেশি পছন্দ করবেন ডিজাইনটা। এই যে কালারটাও সুন্দর, ওয়াও, ব্লকটা কি সুন্দর দেখেন। এটা হচ্ছে আপনার জামাটা, এটার সাথে কি আছে আমরা দেখিয়ে দিব। এটার সাথে আপনারা ওড়না, হাতার কাপড়, আর এটা হচ্ছে ওড়নাটা।
এটা হবে হাতার কাপড়, এটা হবে পায়জামা,
ওড়নাটাও কিন্তু খুবই সুন্দর দেখেন। আর এটার দামটা পড়বে হচ্ছে মাত্র
750।
750। এগুলো তো কালার হবে না, দাম মাত্র 750 টাকা।
হ্যাঁ, সবগুলোর কালার হবে, আরো ডিজাইন হবে, ঠিক আছে।
ওকে, আরো ডিজাইন হবে, এটা একটু সাইডে রেখে দিই ভাইয়া, 750-এ। নেক্সট গুলো আমরা হচ্ছে দেখিয়ে দিই এভাবে, যেটা ভালো লাগবে স্ক্রিনশট দিয়ে অর্ডার করলে ভাই আপনাদেরকে ছবি দিয়ে দেবে।
এটা একটা ডিজাইন আছে,
এটা বেগুনির মধ্যে লাইট ডিপ কম্বিনেশন, এটা অ্যাশের সাথে ব্ল্যাক কম্বিনেশন, প্রাইসিং 750। এটা মেরুনের সাথে মাস্টার্ড।
এগুলো কিন্তু অনেক হাই কোয়ালিটির কাপড়, এগুলো অনেক ভালো মানের, 100% কটন।
এগুলো কোয়ালিটি অনেক ভালো, একদম কটন, 100% কটন। এটা মনে হয় যেটা খুলে দেখিয়েছি ওইটার কালার, তাই না?
হ্যাঁ হ্যাঁ, কালারটা
এই যেটা একটা আছে, প্রাইস থাকবে মাত্র 750।
750।
এটাও সেম 750 টাকা। এটা একটা আছে দেখেন, এটা হচ্ছে এই যে দেখেন খুবই সুন্দর একটা কালার, সেম এই যে ওইটারই কালার যেটা আমরা খুলে দেখিয়েছি ফ্লাওয়ারটা, 750 টাকা। এই যেটা আরেকটা আছে সেম 750,
আমাদের স্ক্রিনশট দিলে আমরা দরকার হলে ভিডিওগুলো খুলে দেখাবো।
খুলে দেখানো হবে 750, সেম 750 টাকা। নেক্সটে চলে যাব। নেক্সট আছে হচ্ছে এই ডিজাইনগুলো, সেম প্রাইস 750-এ।
এটার সাথে সি গ্রিন, আর এটার সাথে হবে বিস্কিটের সাথে রেড।
আর এটা হচ্ছে গোল্ডেনের সাথে রেড, 750। আচ্ছা, নেক্সটে চলে যাব আমরা।
নামাও আর
নেক্সট এখানে আরো কিন্তু কালেকশন হবে। এগুলো হচ্ছে, এটার কালার আছে না, এটা অনেকগুলো কালার আছে, আমরা দেখিয়ে দিই।
জি কালার আছে, মেরুনটা খুলে দেখাই।
মেরুনটা ওপেন করে দেখাই। এগুলো রেগুলার ইউজের জন্য বেস্ট অপশন। এই যেটা মেরুন কালার, বডিতে খুব সুন্দর করে কাজ থাকবে, জামাটা পটে স্কিন করা থাকছে। এটার সাথে আপনারা পাবেন সালোয়ার এবং ওড়না। সালোয়ারটা এরকম থাকছে, ওড়না বড় ওড়না।
এটা হবে সালোয়ার,
এটার দাম কত পড়বে ভাইয়া?
এটার প্রাইস মাত্র 500 টাকা, অনলি 500।
অনলি 500 টাকা, দাম মাত্র 500 টাকা। কালার দেখাচ্ছি, এটার অনেকগুলো কালার আছে দেখেন। এই যে পেস্তা colour, black colour, magenta colour, mustard colour, maroon colour.
এটার কালার হবে black colour, magenta colour, mustard colour, maroon colour.
দাম পড়বে মাত্র 500 টাকা, অনলি 500 টাকা।
500।
খুবই সুন্দর এই কালেকশনটা। নেক্সটে চলে যাচ্ছি। নেক্সট কিন্তু এখানে আরো অনেকগুলো ডিজাইন হবে। সো এই ডিজাইনটা দেখে, এটা কিন্তু খুব হিট একটা ডিজাইন। এটার মধ্যে কালার আছে অনেকগুলো, তো আমরা ব্লুটা খুলে দেখাই। এটা কিন্তু পুরোটাই কাটচুপি ওয়ার্ক।
কারচুপি করা,
এই যে জামা নিচেটা সম্পূর্ণ হচ্ছে কাটচুপি ওয়ার্ক করা আছে, গলাতেও সেম কাটচুপি ওয়ার্ক থাকবে। এটার সাথে আপনারা হচ্ছে হাতার কাপড়টা পেয়ে যাবেন। আর এটা হচ্ছে সালোয়ার আছে, আর এটার সাথে ওড়নাটা বড় ওড়না থাকবে, পুরো ওড়নাটা হচ্ছে স্কিন করা আছে। এটার দামটা কত পড়ছে ভাইয়া?
এটার প্রাইস মাত্র 600 টাকা।
অনলি 600 টাকা, মাত্র 600 টাকায় আপনার এই সুন্দর কালেকশনটা কিন্তু পেয়ে যাচ্ছেন। সেম দাম, অনলি 600-তে, বড় ওড়না।
ওড়না বিশাল বড় ওড়না।
কালার দেখাচ্ছি, হোয়াইট, টিয়া কালার, পেস্ট কালার,
এটা কালার হবে, এটা হোয়াইটের মধ্যে ব্ল্যাক, এটা হবে টিয়া কালার, এটা হবে পেস্ট কালার, এটা হোয়াইটের সাথে ইয়েলো, আর এটা হোয়াইটের সাথে ব্লু।
হোয়াইটে ইয়েলো, আর এটা হচ্ছে হোয়াইটে হচ্ছে আপনার বেগুনি। প্রাইস পড়বে হচ্ছে মাত্র 600 টাকা।
মাত্র 600 টাকা।
নেক্সটে চলে যাচ্ছি আমরা। নেক্সট এখানে যে কালেকশন আছে এইগুলো দেখাবো বুটিক্সের।
এটা হলো বুটিক্সের,
এটা তো মনে হয় একটাই কালার।
কালার আছে, ডিজাইনটা আমি একটা খুলে দেখেছি, বাকিগুলো কালার চাইলে কন্ট্যাক্ট করলে পাবেন।
আচ্ছা, কালারের জন্য আপনারা কন্ট্যাক্ট করবেন ভাইদের সাথে, কালার দেখিয়ে দিবেন। এটা কিন্তু গলা এরকম সুন্দর করে বুটিক্সের কাজ করা।
এগুলো তো অনেক
এটার সাথে আপনারা পাবেন সালোয়ার প্রিন্টের মধ্যে, আর ওড়নাটা হচ্ছে বড় ওড়না।
পায়জামা, এটা হবে ওড়না
দাম কত ভাই এটা?
600 টাকা।
600 টাকা।
তারপর এটা একটা হবে,
এখন যেটা দেখাচ্ছি এটা কিন্তু অনেক বেশি সুন্দর। এই যে ইয়েলোর মধ্যে বডিতে কাজ করা, খুব সুন্দর কিন্তু বডিতে কাজ করা থাকছে।
এটা হবে পায়জামা, এটা হবে ওড়না,
সালোয়ার, এটা হচ্ছে ওড়নাটা বড় না, এটার দাম পড়ছে 600 টাকা।
600 টাকা। আর এটার মধ্যে আরেকটা কালার হবে ব্ল্যাক,
এটা হচ্ছে ব্ল্যাক এর সাথে ব্ল্যাক কম্বিনেশন, প্রাইস মাত্র 600।
600।
আচ্ছা, নেক্সটে চলে যাব।
নেক্সট এগুলো কি একটা করেই কালার?
কালার আরও আছে, আমি শুধু ডিজাইনটা দেখা দিচ্ছি। এই ডিজাইনের মধ্যে আরো ডিজাইন হবে, আমাদেরকে ভিডিও কল দিলে আমরা দেখা দিব।
আচ্ছা, এগুলোর মধ্যে কালার হবে, আপনার স্ক্রিনশট নিয়ে নক করলে হচ্ছে কালার দেখিয়ে দেওয়া হবে। এই যেটা হচ্ছে জামাটা, এটার সাথেও সালোয়ার থাকবে, ওড়না থাকবে, প্রত্যেকটা ওড়নাই বড়।
এটা ওড়না, এটা পায়জামা,
এগুলো পায়জামা। প্রাইস থাকবে কতটা?
500 টাকা।
500 টাকা।
এটা একটা ডিজাইন হবে, এটার মধ্যে কালার হবে, কালার হবে।
এটা একটা ডিজাইন হবে, দাম মাত্র 500, কালার হবে সেম 500 টাকা, কালার হবে।
আর এটা একটা ডিজাইন, এটার মধ্যে কালার হবে, 500।
সো নিতে হলে অবশ্যই চলে আসতে হবে তোফা এক্সক্লুসিভ গ্রিন সনিকার 4 তলাতে, শপ নম্বর হচ্ছে 8, আর ফোন নাম্বার ভিডিওর স্ক্রিনে দেওয়া আছে, অনলাইনে জন্য এখানে কন্ট্যাক্ট করবেন। সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন, আল্লাহ হাফেজ।